আসসালামু আলাইকুম। বিয়ে মানেই আনন্দ, খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। সচরাচর আমি বিয়েতে উপস্থিত হই না, তবে অনেকদিন পর একটা বিয়ে অ্যাটেন্ড করলাম, তাও আবার আমাদের বন্ধু হাবিবের। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা ঘোরাফেরা করেছিলাম। আজকে আমরা যাচ্ছি বরযাত্রী হিসেবে কনে বাড়িতে, সেজন্য সাজানো হয়েছে আমাদের বরের গাড়ি আর বরযাত্রীর গাড়ি। যাত্রা শুরুর আগে আমরা সবাই ভ্যানে করে জুমার নামাজ পড়তে মসজিদে যাই। নামাজ শেষে গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে ফিরে আসি গাড়ির সামনে। তারপর শুরু হলো আমাদের যাত্রা। অবশেষে পৌঁছে গেলাম কনে বাড়িতে। এখানে কনে পক্ষ বর বরণের জন্য চমৎকার সব আয়োজন করে রেখেছিলেন। কুষ্টিয়া জেলার বিয়েতে বর বরণ কিভাবে হয় আর কি কি আয়োজন থাকে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আইসি কয়া কাশ্মীরে।
আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই এরকমই আয়োজন করা হয়। এরপর শুরু হলো বিয়ের মূল অনুষ্ঠান। সেই ফাঁকে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে আশেপাশে এলাকা ঘুরে দেখি। একটা সুন্দর বাগানের মাঝে বসার জন্য ব্লক সাজানো ছিল। আমরা সেখানে বসে কিছুক্ষণ সময় কাটাই। চারপাশের পরিবেশও সত্যিই দারুণ লাগছিল। শেষ মুহূর্তে কনে তার বাড়ি ছেড়ে বরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বিদায়ের সময় সবাই কনেকে এগিয়ে দিচ্ছিলেন, আর সেই দৃশ্য ছিল আবেগময়। এই হলো কুষ্টিয়া জেলার বিয়ের আয়োজন ও সৌন্দর্যের কিছু ঝলক। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনাদের এলাকায় বিয়ে কেমন হয় সেটাও শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।